বন্ধুরা, তোমাদের রান্নাঘরেও কি অ্যাডজাস্ট ফ্যান থেকে তেল পড়ে পড়ে এই অবস্থা হয়ে রয়েছে? তাহলে আর চিন্তা নেই, আমার রান্নাঘরের মতো তোমাদের রান্নাঘরও চকচকে পরিষ্কার হয়ে উঠবে। তো কীরকমভাবে আমি পরিষ্কার করি তোমরা দেখে নাও। প্রথমে আমরা একটা ছড়ানো থালা নিয়ে নেব, তার মধ্যে একটু গরম জল দিয়ে নেবো। গরম জলটা উষ্ণ গরম জল হবে যাতে আমরা হাত ডোবাতে পারি। তার মধ্যে আমি এখন চার ঢাকনা ভিনিগার দিয়ে দিচ্ছি, দেবো অল্প একটুখানি লবণ। লবণের পরে ঘরে থাকা যে সার্ফ, সেই সার্ফ আমরা দিয়ে দেবো। আর সবশেষে দেবো বেকিং পাউডার বা বেকিং সোডা, দুটোর একটা দিলেই হবে। আর আমাদের লাগবে নিউজ পেপার, খবরের কাগজ। তো খবরের কাগজটা আমরা এরকমভাবে জলটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে নেব, সেই জন্যই কিন্তু থালাটা ইউজ করেছিলাম। তো এইভাবে ডুবিয়ে ডুবিয়ে যে জায়গা থেকে তেলগুলো এরকমভাবে পড়েছে তার উপরে জাস্ট এরকম হালকা হাতে পেপারগুলো লাগিয়ে দিতে হবে। তো এর ফলে কি হবে, আমরা এমনি স্কচ ব্রাইট দিয়ে এই জলটা দিয়েও পরিষ্কার করতে পারি। সেক্ষেত্রে হাতে অনেকটা জোর দিতে হবে, অনেকক্ষণ ধরে ঘষতে হবে, তারপরে গিয়ে এটা পরিষ্কার হবে। কিন্তু আমরা যদি খবরের কাগজটা একটুখানি দিয়ে রেখে দিই এইভাবে ডুবিয়ে ডুবিয়ে, বেশিক্ষণ না, চার থেকে পাঁচ মিনিট যদি এইভাবে আমরা খবরের কাগজটা উপর থেকে দিয়ে রেখে দিই, তারপরে রেজাল্টটা তোমরা নিজেরাই দেখতে পারবে। একদমই পরিশ্রম হবে না, সামান্য একটুখানি ঘষা দিলেই কিন্তু তেলগুলো সুন্দরভাবে উঠে আসবে। আর এই তেলগুলো এতটাই চিপচিপে হয় যে একদম আঠার মতো মার্বেলের ওপরে লেগে থাকে, অনেক ঘষা দেওয়ার পরে তারপরে গিয়ে ওঠে। আর তখন তো ঘষে ভালো মতন পরিষ্কার করে নেওয়াই যায়, কিন্তু পরে কিন্তু হাত খুব ব্যথা হয়। আর যাদের হাতে জোর আছে, তা যারা পারবে তারা নিশ্চয়ই করো, তাদের জন্য এই টিপসটা একদমই নয়। কিন্তু যারা মনে করবে যে না, অত হাত দিয়ে ঘষাঘষি পারব, মানে পারবো না করতে, হাত ব্যথা হয়ে যায়, তাদের জন্য এই টিপসটা কিন্তু খুব কার্যকরী। আমি প্রথমে এই মানে জলটা দিয়েই স্কচ ব্রাইট দিয়েই আমি পরিষ্কার করতাম, তাতে পরিষ্কার তো হয়ে যেত, কিন্তু হাতে ভীষণ ব্যথা হতো পরে। তারপরে একদিন বুদ্ধি করে এইটা মাথায় আসলো, তো আমি অ্যাপ্লাই করে দেখলাম খুব ভালো কাজ হয়েছে, তাই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করছি যাতে তোমরাও একটুখানি উপকার পাও। তো দেখো এরকমভাবে পেপারগুলো আমি দিয়ে নেবো, আর যেটুকু জায়গায় তেল এরকম চুইয়ে চুইয়ে পড়েছে সেইটুকু জায়গাতেই দিও, বাদ বাকি চারপাশে সব জায়গায় দেওয়ার দরকার নেই। চারপাশে যে তেল চিটা ভাবটা হয় ওটা সবার শেষে যখন পরিষ্কার করবে স্কচ ব্রাইট দিয়ে, তখন একটুখানি ঘষে নিলেই ওগুলোও পরিষ্কার হয়ে যাবে। আর স্কচ ব্রাইট দিয়েও তোমরা করতে পারো। আর দেখবা গুনার তারের একখানা স্কচ বাইট পাওয়া যায়, যেটা দিয়ে মানে কড়াই টড়াই পরিষ্কার হয়, সেটা দিয়ে করলে তো খুবই ভালো। আমি ওইটা দিয়েই করব, তোমরা চাইলে দোকান দিয়ে কিনে নিতে পারো। তো দেখো, আর আমাদের ঘরে অনেকের থাকেও সেই স্কচ ব্রাইটটা। আমি পাঁচ মিনিট পরে ফিরে এলাম, আর খবরের খবর খবরের কাগজটা এইভাবে আমি দেখো টেনে টেনে নামিয়ে নিচ্ছি, আর কিছুই করছি না। আর তো দাগগুলো দেখো এখনও কিন্তু রয়েছে। তো এইবার তোমরা দেখবে যে আসল ম্যাজিকটা কি। তো আমি জলটার মধ্যে দেখো স্কচ ব্রাইটটা এইভাবে ডুবিয়ে নিয়ে জাস্ট একবার ডলা দিলাম, দেখো সঙ্গে সঙ্গে কিন্তু সবই উঠে গেল। আর একদমই আমি জোরে ঘষছি না, হালকা হাতে একটু ঘষছি, তাতেই উঠে যাচ্ছে। আর আমার এখানে ভিডিওটা স্পিডে দেওয়া আছে বলে তোমাদের মনে হতে পারে যে অনেক জোরে জোরে ঘষছি, কিন্তু একদমই না। তোমরা যখন নিজের বাড়িতে এটা অ্যাপ্লাই করবে তখন বুঝবে যে একদমই বেশি জোরে ঘষতে হচ্ছে না, আলতো হাতে একটু ঘষা দিলেই একদম সবটা উঠে যাচ্ছে। আর এরকম করে নেওয়ার পরে একটা ন্যাকড়া কাপড় ভালো জলের মধ্যে ডুবিয়ে এইভাবে মুছে নেবে, দেখো একদম পরিষ্কার হয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো তোমরা তোমাদের নিজেদের মতামত দিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আর যারা যেসব বন্ধুরা এখন আমার প্রোফাইলটা ফলো করোনি তারা প্রোফাইলটা ফলো করে দিয়ে বন্ধু হয়ে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো সবাইকে টাটা।